আসসালামু আলাইকুম। বিদেশে উচ্চশিক্ষা, মাইগ্রেশন, ভ্রমণ করতে যাওয়া, এমনকি বিদেশে চাকরি ইত্যাদি ক্ষেত্রে পাসপোর্টের বিকল্প নেই। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোন বা কম্পিউটারের মাধ্যমে খুব সহজে অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদন করবেন। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং তারই সাথে সাথে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার কম্পিউটার বা স্মার্টফোনে একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর সার্চ বারে এসে লিখতে হবে e passport dot gov dot B D. তো আমি লিখে নিচ্ছি। লেখার পর এন্টারে প্রেস করে দিবেন। এন্টারে প্রেস করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনাকে এরকম একটা ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখান থেকে আপনি অ্যাপ্লাই অনলাইন এটাতে ক্লিক করে দিবেন। তো আমি অ্যাপ্লাই অনলাইনে এটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনাকে ফার্স্ট স্টেপে নিয়ে আসবে। এখান থেকে are you applying from Bangladesh, আপনি কি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছেন? যদি বাংলাদেশ থেকে করে থাকেন তাহলে ইয়েস দিয়ে দিবেন, আর যদি বাংলাদেশের বাইরে থেকে করে থাকেন তাহলে নো লিখে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে। তো যেহেতু আমি বাংলাদেশ থেকে করছি তাই আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। বাংলাদেশ সিলেক্ট করা হয়ে গেলে আপনাকে এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে। সো আমি আমার জেলা সিলেক্ট করে দিচ্ছি। জেলা সিলেক্ট করার পর এখান থেকে আপনাকে পুলিশ স্টেশন অর্থাৎ থানা সিলেক্ট করে দিতে হবে। তো আমি আমার থানা সিলেক্ট করে দিচ্ছি। থানা সিলেক্ট করা হয়ে গেলে এখন আপনাকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনাকে সেকেন্ড স্টেপে দিয়ে আসবে। তো এখান থেকে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেসটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনাকে I am human এটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর টিকমার্ক উঠে গেলে এখন আপনাকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাকে থার্ড স্টেপে নিয়ে আসবে। এখান থেকে আপনাকে এন্টার your account information দিয়ে দিতে হবে। তো প্রথমে এখানে আপনাকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। তো আমি একটা পাসওয়ার্ড সেট করে দিচ্ছি। পাসওয়ার্ডটি অবশ্যই মিনিমাম ছয় ডিজিটের হতে হবে এবং পাসওয়ার্ড সেট করার সময় অবশ্যই block letter, small letter, number কিছু সিম্বল দ্বারা পাসওয়ার্ডটি সেট করে নেবেন। তো আমি পাসওয়ার্ডটি সেট করে নিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে কনফার্ম পাসওয়ার্ডে সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে পার্সোনাল ইনফরমেশন এখানে চলে আসবেন। এখান থেকে আপনাকে ফুল নাম লিখে দিতে হবে। এখানে আপনি লিখতে পারবেন না, অবশ্যই নিচে লিখতে হবে। তো এখানে এসে গিভেন নেম এবং সার নেম এই দুইটা লিখে দিবেন। এমডি মাহমুদুল এটা হচ্ছে আমার গিভেন নেম এবং হাসান হচ্ছে সার নেম। তো আমি এভাবেই বসিয়ে দিচ্ছি।
নাম লেখার ক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে আপনার এনআইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট অনুযায়ী লিখতে হবে। তো আমি আমার এনআইডি কার্ড অনুযায়ী আমার নাম লিখে দিয়েছি। তো এখানে নিচে আসার পর এখানে মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। তো সিলেক্ট কান্ট্রি কোড, তো আমার কান্ট্রি কোড যেহেতু বাংলাদেশ, আমি বাংলাদেশ দিয়ে দিই। যদি আপনাদের অন্য কোনো দেশ থেকে হয়ে থাকে তাহলে এখানে ক্লিক করে সেই দেশের কান্ট্রি কোডটি বসিয়ে দিবেন। তো আমার বাংলাদেশ, আমি বাংলাদেশে রেখে দিলাম। তো এখান থেকে নিচে এসে আপনি একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এবার আপনাকে I am human এটাতে ক্লিক করে দিবেন। টিকমার্ক হয়ে গেলে এবার আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন step four active e passport account. এখন আমি যে ইমেলটা এখানে ব্যবহার করেছি সেই ইমেলে গিয়ে আপনাকে এই অ্যাকাউন্টটিকে ভেরিফাই করে দিতে হবে। তো আমি ইমেলটি চেক করে ভেরিফাই করে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার ইমেলটা অলরেডি চলে আসছে। তো আমি এখানে ক্লিক করে দিব। এখান থেকে আপনি এই লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এটা অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। Your account is activated. এখান থেকে আমি সাইন ইন করে নিতে হবে। আপনি এখান থেকেও সাইন ইন করতে পারবেন বা এখানে এসেও ক্লিক করে সাইন ইন করতে পারবেন। তো আমি সাইন ইন অপশনে ক্লিক করে দিচ্ছি। সাইন ইন অপশনে ক্লিক করার পর দেখেন অটোমেটিকলি আমার ইমেল অ্যাড্রেসটি বসে গেছে। এখন আমি পাসওয়ার্ডটি বসিয়ে দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে এখানে I am human এটাতে ক্লিক করে দিবেন। টিকমার্ক উঠে গেলে সাইন ইন অপশনে ক্লিক করে দিবেন। এখন আমার রেজিস্ট্রেশন করার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করব। ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করার জন্য আপনাকে এখানে এসে apply for new e passport এটাতে ক্লিক করে দিতে হবে। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনাকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এখান থেকে আপনাকে এখান থেকে আপনি দেখতে পারবেন পাসপোর্ট টাইপ। এখানে আসার পর আপনি দুই ধরনের পাসপোর্ট টাইপ দেখতে পারবেন, ordinary passport and official passport. এবার আসেন অর্ডিনারি পাসপোর্ট কাদের জন্য আর অফিসিয়াল পাসপোর্ট কাদের জন্য। অফিসিয়াল পাসপোর্ট হচ্ছে সাধারণত সরকারি যে কর্মকর্তা বা কর্মচারী আছে তাদের জন্য অফিসিয়াল পাসপোর্ট দেয়া হয়, আর আমরা যারা সাধারণ জনগণ তাদের জন্য অর্ডিনারি পাসপোর্ট দিয়ে থাকে। সো আমি যেহেতু সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করব তাই অর্ডিনারি পাসপোর্টে সিলেক্ট করে দিব। আর আপনি যদি সরকারি কোনো কর্মকর্তা বা কর্মচারী হয়ে থাকেন তাহলে অফিসিয়াল পাসপোর্টে ক্লিক করে দিবেন। আমি যেহেতু সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করব তাই অর্ডিনারি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ এই বাটনটিতে ক্লিক করে দিবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখন আপনাকে এখান থেকে পার্সোনাল ইনফরমেশন চাওয়া হবে। সো এখান থেকে পার্সোনাল ইনফরমেশন দিয়ে দিতে হবে। যেহেতু আমি আমার নিজের জন্য আবেদন করব, I apply for myself এটাতে ক্লিক করে দিব।
এটাতে ক্লিক করে দিলে অটোমেটিকলি আপনার নামটি এখানে নিচে বসে যাবে। আর যদি আপনি অন্য কারোর জন্য আবেদন করে থাকেন তাহলে এটা উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পর ফার্স্ট হচ্ছে আপনাকে জেন্ডার সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে আপনি জেন্ডারে ক্লিক করে জেন্ডার সিলেক্ট করে দিবেন। জেন্ডার সিলেক্ট করার পর এখানে আপনাকে ফুল নাম লিখে দিতে হবে আপনার এনআইডি কার্ড অনুসারে। তো অবশ্যই খেয়াল রাখবেন নামের ক্ষেত্রে কখনো ডট বসানো যাবে না। এখান থেকে আপনার গিভেন নেম বসিয়ে দিবেন এবং সারনেম বসিয়ে দিবেন। তো যেহেতু আমি আমার নিজের জন্যই অ্যাপ্লাই করছি তাই আমি I apply for myself এটাতে ক্লিক করে দিচ্ছি। অ্যাপ্লাই ফর মাইসেলফ এটাতে ক্লিক করার পর আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর এখানে এখানে দেখতে পারবেন সিলেক্ট প্রফেশন, এখান থেকে আপনার প্রফেশন সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে পেশা যা দিবেন ফার্মার বাদে বাকি অন্য অন্য ক্ষেত্রে স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি কার্ড দিতে হবে, প্রাইভেট জব হলে প্রাইভেট জব হলে কোম্পানি থেকে প্রত্যয়নপত্র দিতে হবে, আর গভর্নমেন্ট জব হলে এনওসি দিয়ে দিতে হবে। আমি যেহেতু সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করছি তাই আমি এখান থেকে ফার্মার সিলেক্ট করে দিচ্ছি। প্রফেশন সিলেক্ট করার পর এখান থেকে আপনাকে সিলেক্ট রিলিজিয়ন এটাকে সিলেক্ট করে দিতে হবে। এখানে ক্লিক করে আপনার রিলিজিয়ন সিলেক্ট করে দিবেন। হিন্দু হলে হিন্দু দিবেন, ইসলাম হলে ইসলাম দিবেন। যেহেতু আমি মুসলিম তাই ইসলাম সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর এখান থেকে সিলেক্ট কান্ট্রি কোড, এখান থেকে আপনার কান্ট্রি কোডটি বসিয়ে দিতে হবে। তো যেহেতু আমি পূর্বেই বসিয়েছি তাই এখানে আমারটা অটোমেটিকলি বসে গেছে। আপনাদের যদি অন্য কোনো দেশের হয়ে থাকে তাহলে এখান থেকে কান্ট্রি কোডটা ক্লিক করে কান্ট্রি কোড সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর নিচে মোবাইল নাম্বার চাবে, মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে। তো আমি মোবাইল নাম্বার দেয়া আছে তাই এখানে অটোমেটিকলি বসে গেছে। তো এখান থেকে আপনি যে দেশে জন্মগ্রহণ করেছেন সেই দেশটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো যেহেতু আমি বাংলাদেশ থেকে জন্মগ্রহণ করেছি তাই বাংলাদেশ সিলেক্ট করে দিয়েছি। আপনারা যে দেশ থেকে করে থাকেন সেই দেশটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ আপনি যেই জেলায় জন্মগ্রহণ করেছেন সেই জেলাটি এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি আমার জেলাটি সিলেক্ট করে দিচ্ছি। জেলা সিলেক্ট করার পর এখন আপনাকে জন্ম তারিখ দিয়ে দিতে হবে। তো এখান থেকে আমি আমার জন্ম তারিখটি দিয়ে দিচ্ছি। জন্ম তারিখ দেওয়ার পর আপনাকে সিটিজেনশিপ ইনফরমেশন দিয়ে দিতে হবে। তো এখান থেকে ক্লিক করে আপনি যদি জন্মসূত্রে বাংলাদেশ হয়ে থাকেন তাহলে এখানে বাই বার্থ এটা দিয়ে দিতে পারেন, বা অন্য অন্য যেগুলো আছে ওগুলো দেখে আপনি দিয়ে দিতে পারেন। তো যেহেতু আমি জন্মসূত্রে বাংলাদেশ তাই আমি বাই বার্থ এটা দিয়ে দিচ্ছি। এখান থেকে সবকিছু দেওয়া হয়ে গেলে এখন আপনাকে সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দিতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে অ্যাড্রেসে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং নিচে আসলে এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেস এগুলো দিয়ে দিতে হবে। তো আমি আমার অ্যাড্রেসগুলো দিয়ে দিচ্ছি। এখান থেকে প্রথমে আপনি আপনার জেলা সিলেক্ট করে দিতে হবে। তো আমি আমার জেলা সিলেক্ট করে দিচ্ছি। জেলা সিলেক্ট করার পর এখান থেকে আপনাকে সিটি, ভিলেজ বা হাউস এগুলো সিলেক্ট করে দিতে হবে। অর্থাৎ আপনি শহর হলে শহর, শহরের নাম দিবেন, গ্রাম হলে গ্রামের নাম দিবেন। যেহেতু আমি গ্রামের তাই আমি গ্রাম সিলেক্ট করে দিচ্ছি। গ্রাম সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে স্ক্রল করে নিচে এসে এখানে রোড, ব্লক, সেক্টর এগুলো অপশনাল, এটা আপনি দিলেও পারেন না দিলেও কোনো প্রবলেম নেই।
তো এখান থেকে নিচে আসার পর সিলেক্ট পোস্ট অফিস, তো এখান থেকে আপনাকে পোস্ট অফিস সিলেক্ট করে দিতে হবে। তো আমি আমার পোস্ট অফিসটি সিলেক্ট করে দিচ্ছি। পোস্ট অফিস সিলেক্ট করার পর এখান থেকে আপনাকে পোস্টাল কোড দিয়ে দিতে হবে। পোস্টাল কোড কি এটা বুঝতে পারে না, তো এটা হচ্ছে আপনার যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসের একটা কোড থাকে, সেই কোডটি হচ্ছে এই পোস্টাল কোড। তো আপনি এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডের পেছনে আপনি পেয়ে যাবেন, ওখান এখান থেকে এটাকে বসিয়ে দিবেন। পোস্টাল কোড দেওয়া হয়ে গেলে এখন আপনাকে পুলিশ স্টেশন অর্থাৎ আপনার থানা সিলেক্ট করে দিতে হবে। তো আমি আমার থানাটি সিলেক্ট করে দিচ্ছি। থানা সিলেক্ট করার পর এবার আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস সিলেক্ট করে দিতে হবে। যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে এখান থেকে আপনাকে টিক দিয়ে দিবেন। টিক দিয়ে দিলে অটোমেটিকলি আপনার অ্যাড্রেসটি বসে যাবে। আর যদি আপনার ভিন্ন হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে সিলেক্ট করে লিখে দিবেন। তো যেহেতু আমার পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই তাই আমি টিক দিয়ে দিচ্ছি। টিক দেওয়ার পর আপনি নিচে চলে আসবেন। তো একটা জিনিস বলবো, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সবসময় একই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্যই ভালো হবে। কারণ হচ্ছে এখান থেকে আপনাকে যে পুলিশ ভেরিফিকেশন আসবে তাহলে একই জায়গায় একটা আসবে। আর যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস একটা হয়ে থাকে আর প্রেজেন্ট অ্যাড্রেস অন্যটা হয়ে থাকে, দুই জায়গায় পুলিশ ভেরিফিকেশন করতে হবে। সো এক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একটাই দেওয়ার জন্য। এখানে আসার পর আপনি আপনার পাসপোর্ট অফিস অর্থাৎ এখান থেকে আপনার যে জেলা সেই জেলার পাসপোর্ট অফিসে আপনি জমা দিতে পারবেন। এখানে অন্য কোথাও জমা দিতে পারবেন না, কারণ এটাতে সিলেক্ট করার কোনো অপশন নেই। তো এখানে এটা হয়ে গেলে এখান থেকে নিচে এসে সেভ এন্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দিবেন। সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনাকে আইডি ডকুমেন্টস এটা দিয়ে দিতে হবে। এখানে আসার পর আপনার যদি পূর্বে থেকে কোনো পাসপোর্ট না থাকে তাহলে আপনি no I don't have any previous passport handwriting passport এটা সিলেক্ট করে দিবেন। কারণ হচ্ছে আপনার পূর্বে কোনো পাসপোর্ট নেই, আপনি নতুন ই পাসপোর্টের জন্য আবেদন করছেন, তাহলে এখানে ক্লিক করে দিবেন। এখন আপনারা যারা পাসপোর্ট হারিয়ে গিয়েছে, পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে, তারা নতুন করে কিভাবে আবেদন করবেন বা পূর্বে পাসপোর্ট ছিল কিন্তু এখন আবার নতুন করে মেয়াদ বাড়াতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে এই অপশনটা সিলেক্ট করে দিতে হবে। তো এখানে ইয়েস দিয়ে নিচে আপনার পাসপোর্টের রিইস্যু রিজন এটা সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে আপনার এক্সপায়ার হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে, ডাটা চেঞ্জ হতে পারে, তো আপনার যেটা হয়ে থাকে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু ই পাসপোর্টের জন্য নতুন আবেদন করেছি তাই আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর আপনাকে স্ক্রল করে নিচে চলে আসতে হবে। এখানে আসার পর আপনাকে আইডি নাম্বারটি দিয়ে দিতে হবে। তো আমি আমার আইডি নাম্বারটি দিয়ে দিচ্ছি। আইডি নাম্বারটি দেওয়া হয়ে গেলে এবার আপনাকে সেভ এন্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দিতে হবে। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখন আপনাকে প্যারেন্টাল ইনফরমেশন দিয়ে দিতে হবে। তো প্রথমে আপনার ফাদার্স ইনফরমেশন দিতে হবে। তো এখান থেকে আপনার ফাদার্স নেম লিখে দিবেন আপনার এনআইডি কার্ড অনুসারে। তো আমি আমার ফাদার্স নেম লিখে দিচ্ছি। ফাদার্স নেম দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনার পিতার পেশা সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে আমি আমার পিতার পেশা সিলেক্ট করে দিচ্ছি। এখন সবার একটি প্রশ্ন আসতে পারে, আমার পিতা যদি মৃত হয় তাহলে সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে হচ্ছে আপনার পিতা যদি মৃত হয় তাহলে সেক্ষেত্রে আপনার পিতার নামের সামনে লেট বসাবেন না এবং পেশার ক্ষেত্রে অবশ্যই আপনাকে আদার্স সিলেক্ট করে দিতে হবে। পিতা মৃত হলে পেশা আদার্স হবে। পেশা সিলেক্ট করার পর এখন আপনার পিতার ন্যাশনালিটি দিয়ে দিতে হবে। তো আমি ক্লিক করে আমার পিতার ন্যাশনালিটি দিয়ে দিচ্ছি।
এখন আপনার পিতার ন্যাশনাল আইডি নাম্বার দিতে হবে। তো এটা অপশনাল, এটা দিলেও পারেন, না দিলেও কোনো প্রবলেম নেই। তো এখান থেকে আমি নিচে চলে যাব, এখান থেকে মাদার্স ইনফরমেশন দিয়ে দিতে হবে। তো আমি আমার মায়ের নাম লিখে দিচ্ছি। মায়ের নাম লেখার পর এবার মায়ের পেশা দিয়ে দিতে হবে। তো আমি আমার মায়ের পেশা দিয়ে দিচ্ছি। এখন আপনার মা যদি মৃত হয় তাহলে আপনার মায়ের নামের ক্ষেত্রে লেট বসাবেন না এবং আপনার মায়ের পেশা আদার্স দিয়ে দিবেন। পেশা দেওয়া হয়ে গেলে এবার আপনার মায়ের ন্যাশনালিটি দিয়ে দিবেন। আমি আমার মায়ের ন্যাশনালিটি দিয়ে দিচ্ছি। এখান থেকে আপনার মায়ের ন্যাশনাল আইডি নাম্বার দিয়ে দিতে হবে। তো এটা অপশনাল, এটা দিলেও পারেন, না দিলে কোনো প্রবলেম নেই, তো আমি দিচ্ছি না। তো এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসবেন, এখানে লেখা আছে লিগ্যাল গার্ডিয়ান ইনফরমেশন। এখন হচ্ছে আপনার বয়স যদি আঠারো বছরের নিচে হয়ে থাকে তাহলে এখান থেকে আপনি আপনার লিগ্যাল গার্ডিয়ানের নাম, প্রফেশন, ন্যাশনালিটি এগুলা দিয়ে দিতে হবে। সেই ক্ষেত্রে আপনি এখান থেকে টিক মার্ক অপশনটি উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পর লিগ্যাল গার্ডিয়ানের নাম দিয়ে দিবেন, প্রফেশন দিয়ে দিবেন, ন্যাশনালিটি দিয়ে দিবেন। তো যেহেতু আমার আঠারো বছরের উপরে তাই আমি আর এটা দিচ্ছি না, তো আমি এখানে টিক দিয়ে দিলাম। টিক দেওয়ার পর আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে স্পাউস ইনফরমেশন চাচ্ছে, তো এখান থেকে আপনি আপনার স্পাউস ইনফরমেশন দিয়ে দিতে হবে। প্রথমে হচ্ছে সিলেক্ট মেরিটাল স্ট্যাটাস, এখানে ক্লিক করার পর আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন, মেরিট হলে মেরিট দিয়ে দিবেন। তো আমি যেহেতু সিঙ্গেল তাই আমি সিঙ্গেল দিয়ে দিচ্ছি, আর যা সিঙ্গেল দিয়ে দিচ্ছি। আর যারা মেরিট তাদের ক্ষেত্রে মেরিট ক্লিক করার পর এখান থেকে স্পাউস নাম দিয়ে দিতে হবে, এরপর প্রফেশন দিয়ে দিতে হবে, ন্যাশনালিটি দিয়ে দিতে হবে। তো যেহেতু আমি সিঙ্গেল তাই আমি সিঙ্গেল বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দিতে হবে। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখন আপনাকে ইমার্জেন্সি কন্ট্যাক্ট এটা সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে সিলেক্ট ইমার্জেন্সি কন্ট্যাক্ট রিলেশনশিপ এটা ক্লিক করে সিলেক্ট করে দিতে হবে। আমি ক্লিক করে সিলেক্ট করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনার পিতা দিতে পারবেন, আপনার মাতা দিতে পারবেন, আপনার ভাই দিতে পারবেন, আপনার বোন দিতে পারবেন। অর্থাৎ আপনার যে লিগেল গার্ডিয়ান আছে সেই গার্ডিয়ানের নাম এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমি আমার বাবার নাম দিয়ে দিচ্ছি। সিলেক্ট করার পর এখন আপনার এখান থেকে আপনার বাবার নাম দিয়ে দিতে হবে। তো যেহেতু আমি আমার বাবার নাম পূর্বে দিয়েছি তাই এখানে অটোমেটিকলি সিলেক্ট হয়ে গিয়েছে। তো এখান থেকে এখানে আসার পর অ্যাড্রেস দিয়ে দিতে হবে, সিলেক্ট কান্ট্রি। তো যেহেতু আমার পিতা বাংলাদেশি তাই আমি এখানে বাংলাদেশে রেখে দিলাম। আপনাদের যদি অন্য দেশ হয়ে থাকে তাহলে এখানে ক্লিক করার পর ওইটা দিয়ে দিবেন। তারপর সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার পিতার জেলা দিয়ে দিতে হবে। তো আমি সিলেক্ট করে দিচ্ছি। জেলা দেওয়ার পর এখন আপনাকে গ্রাম সিলেক্ট করে দিতে হবে। গ্রাম সিলেক্ট করার পর ব্লক, রোড, ব্লক, সেক্টর, এটা অপশনাল, এটা দিলেও পারেন, না দিলে কোনো সমস্যা নেই। তারপর আপনাকে পোস্ট অফিস সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে ক্লিক করে পোস্ট অফিস দিয়ে দিবেন। তো আমি পোস্ট অফিস দিয়ে দিচ্ছি। পোস্ট অফিস সিলেক্ট করার পর এবার পোস্টাল কোড দিয়ে দিতে হবে। তো আমার পোস্টাল কোড অটোমেটিকলি নিয়ে নিয়েছে। এখান থেকে আপনাকে থানা সিলেক্ট করে দিতে হবে। থানা সিলেক্ট করার পর আপনাকে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। এটা অপশনাল, এটা দিলেও পারেন, না দিলে কোনো সমস্যা নেই, তাই আমি দিচ্ছি না। তো এখান থেকে আপনার পিতার কান্ট্রি কোড বসিয়ে দিতে হবে। আমার পিতা যেহেতু বাংলাদেশি তাই এখান থেকে অটোমেটিকলি বাংলাদেশি বসা আছে। তো আপনাদের যদি অন্য কোনো দেশের হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এখানে ক্লিক করার পর আপনি এটা বসিয়ে দিবেন। তো আমি বাংলাদেশি রেখে দিচ্ছি। এখান থেকে আপনার পিতার মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে আমার পিতার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখন আপনাকে সেভ এন্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দিতে হবে।
সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে পাসপোর্ট অপশনস এটা সিলেক্ট করে দিতে হবে। এখানে আসার পর এখানে অটোমেটিকলি শুধু আটচল্লিশ পেজের পাসপোর্টই দেখাচ্ছে। আর এখানে আরেকটা অপশন থাকে, সেটা চৌষট্টি পেজের পাসপোর্ট। তো এখন আমার যেহেতু আটচল্লিশ পেজের দেখাচ্ছে তাই আমি আটচল্লিশ পেজেরই করতে হবে। তো এখান থেকে হচ্ছে আপনার আটচল্লিশ পেজের পাসপোর্ট আপনি পাঁচ বছরের জন্য যদি করতে চান তাহলে আপনাকে খরচ দিতে হবে চার হাজার পঁচিশ টাকা। আর যদি আটচল্লিশ পেজের পাসপোর্ট আপনি দশ বছরের জন্য করতে চান সেক্ষেত্রে আপনাকে টাকা দিতে হবে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো যেহেতু আমি আটচল্লিশ পেজে দশ বছরের জন্য করব তাই আমি এটা সিলেক্ট করে রাখছি। সিলেক্ট করার পর আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনাকে ডেলিভারি অপশন অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট এটা সিলেক্ট করে দিতে হবে। আপনি কি এখান থেকে রেগুলার ডেলিভারি নেবেন না এক্সপ্রেস ডেলিভারি নেবেন? রেগুলার ডেলিভারি নিলে আপনাকে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা জমা দিতে হবে। আর যদি এক্সপ্রেস নেন তাহলে এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এক্সপ্রেসের জন্য আট হাজার পঞ্চাশ টাকা জমা দিতে হবে। তো যেহেতু আমি রেগুলার নিব তাই রেগুলার সিলেক্ট করে দিচ্ছি। তো এক্ষেত্রে এখানে এখানে দেখতে পাবেন রেগুলার ডেলিভারি আপনাকে পনেরো ওয়ার্ক অর্থাৎ পনেরো কর্মদিবসের মধ্যে আপনাকে দেওয়া হবে। আর যদি আপনি এক্সপ্রেস নেন তাহলে সেক্ষেত্রে আপনাকে সাত কর্মদিবসের মধ্যে পাসপোর্ট দিয়ে দিবে। তো যেহেতু আমি রেগুলার নিব তাই রেগুলারই রেখে দিলাম। এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি কবে জমা দিবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি তিন তারিখে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আপনি টাইম সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে টাইম সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর আপনি সেভ এন্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দিবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে হচ্ছে ওভারভিউ ফর অ্যাপ্লিকেশন ডাটা, এখান থেকে আপনার আপনি যে ডাটাটা ফিল আপ করেছেন সেটা সম্পূর্ণ এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আপনি সব ইনফরমেশনগুলো দেখে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে নিচে চলে আসবেন। আসার পর এখানে এই টিক মার্ক দিয়ে দিবেন। আপনার যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এডিট অপশন আছে, এডিট করে ঠিক করে দিবেন। তো আমার যেহেতু ভুল নেই তাই আমি নিচে চলে আসলাম। আসার পর এখানে টিক দিয়ে দিলাম। টিক দেওয়ার পর confirm and proceed to payment এটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর আবার confirm and proceed to payment এটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে please select to payment option, অর্থাৎ আপনার এখান থেকে পেমেন্ট অপশন সিলেক্ট করে দিতে হবে। তো আপনি স্ক্রল করে এখানে আসবেন, আরো নিচে আসবেন। নিচে আসলে এখানে আপনি পেমেন্ট অপশন পেয়ে যাবেন। এখানে আপনি দুইভাবে পেমেন্ট দিতে পারবেন, এক হচ্ছে অনলাইন আর একটা হচ্ছে অফলাইন। আপনি দুইভাবেই এখান থেকে আপনি দুইভাবে পেমেন্ট দিতে পারবেন, অনলাইনেও দিতে পারবেন, অফলাইনেও দিতে পারবেন। অফলাইনে দিলে আপনি প্রথমে এটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখান থেকে আপনি এ চালানের মাধ্যমে আপনি দিতে হবে। তো আপনার এখান থেকে আপনি এ চালানের মাধ্যমে ব্যাংকে জমা দিতে হবে। আর যদি আপনি অনলাইনে দিতে চান তাহলে অনলাইন অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। তো আমি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি mobile banking, card, internet bank এগুলোর মাধ্যমে আপনি জমা দিতে পারবেন। তো যেহেতু আমি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিব তাই মোবাইল ব্যাংকিং এ সিলেক্ট করে রাখলাম। সিলেক্ট করার পর এখান থেকে আপনি বিকাশ, নগদ, উপায়, রকেট এগুলোর মাধ্যমেও দিতে পারবেন। তো যেহেতু আমি বিকাশের মাধ্যমে দিব তাই আমি বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর এখানে টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পর এই পে অপশনে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর আপনাকে এই বিকাশের অপশনে নিয়ে আসবে। এখান থেকে আপনি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিতে হবে, অর্থাৎ আপনার বিকাশ নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। বসানোর পর কনফার্ম অপশনে ক্লিক করে দিতে হবে। তো এখন আপনার বিকাশ নাম্বারে একটি ভেরিফাই কোড যাবে, সেই ভেরিফাই কোডটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমার অলরেডি ভেরিফাই কোডটি চলে আসছে, আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। তো এখন আপনাকে এখানে আপনার বিকাশের পাসওয়ার্ড দিয়ে দিতে বলবে। তো পাসওয়ার্ড দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে দিচ্ছি। তো এখন দেখতেই পাচ্ছেন আমার পেমেন্টটি কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। তো এখন আপনাকে এখান থেকে প্রিন্ট সামারি এই অপশনটিতে ক্লিক করে অথবা ডাউনলোড অ্যাপ্লিকেশন প্রিন্টিং এটাতে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নেবেন। তো মনে রাখবেন এখান থেকে সামারি এবং অ্যাপ্লিকেশন দুইটাই আপনাকে ডাউনলোড করে রাখতে হবে।
ডাউনলোড করার পর আপনি এরকম তিন পেজের একটা ফর্ম পেয়ে যাবেন। ফর্মের একদম নিচে আসলে দেখতে পাবেন সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, এখানে আপনি সিগনেচার করে নেবেন এবং বাম পাশে তারিখ বসিয়ে দিবেন। এখন যেহেতু আমাদের পেমেন্ট সম্পূর্ণ হয়ে গিয়েছে, তাই পেমেন্টের রিসিপ্ট ডাউনলোড করে নিতে হবে। যেহেতু আমরা আগেই দেখেছিলাম e passport fees and payment option, এখানে আসার পর ক্লিক here এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, hackpay dot gov dot B D. এখানে এসে আপনি পাসপোর্ট অ্যাপ্লিকেশন এটাতে ক্লিক করবেন এবং নিচে পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডিটা বসিয়ে দিতে হবে। আইডিটা এখানে পেয়ে যাবেন, আইডিটাকে কপি করবেন, দেন এখানে বসিয়ে দিবেন। এবার এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি নিচে অপশনগুলো দেখতে পাবেন। এবার ভিউ এই আইকনটিতে ক্লিক করে দিতে হবে। এখন নিচে ডাউনলোড অপশন থেকে আপনি ডাউনলোড করে নেবেন অথবা প্রিন্ট অপশনে ক্লিক করে প্রিন্ট করে নেবেন।
অনলাইনে আবেদন করা সম্পূর্ণ হয়ে গেলে এবার আপনাকে শিডিউল অনুসারে আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে গিয়ে আপনার আবেদনটি জমা দিতে হবে। আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে বেশ কিছু কাগজপত্র লাগে। এর মধ্যে হচ্ছে আবেদনের প্রিন্ট কপি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, পেমেন্ট স্লিপ, সরকারি চাকরিজীবী হলে এনওসি, ছাত্রছাত্রী বা প্রাইভেট জব হলে আইডি কার্ড। এই পেপারসগুলোর এক সেট আপনি সাথে নিয়ে যাবেন এবং এগুলোকে আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে জমা দিয়ে আসবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।